বরফ জমে গেছে, কিন্তু যুদ্ধ থেমে নেই। শুধু যুদ্ধের রূপ বদলে গেছে। এবার মঞ্চ হচ্ছে আর্কটিক, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা যুদ্ধক্ষেত্র। এখানেই চলছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের এক নতুন প্রতিযোগিতা, বরফ ভাঙার প্রতিযোগিতা, নিউক্লিয়ার আইস ব্রেকারের প্রতিযোগিতা। মার্চের শেষ সপ্তাহে রাশিয়ার মুরমানস্কে অনুষ্ঠিত ষষ্ঠ আর্কটিক ফোরামে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ঘোষণা দেন, রাশিয়া আরও উন্নত নিউক্লিয়ার আইস ব্রেকার তৈরি করবে। তার ভাষায়, বিশ্বের সবচেয়ে বড় আইস ব্রেকার বহর রাশিয়ারই। এখন সময় এসেছে আরও আধুনিক ও পরমাণু চালিত জাহাজ যুক্ত করার, যা অন্য কোনো দেশের নেই। এই ঘোষণার কয়েকদিন পরই রাশিয়া সমুদ্রে নামিয়ে দেয় তাদের চতুর্থ নিউক্লিয়ার আইস ব্রেকার ইয়াকুশিয়া। এটি 2013 সাল থেকে নির্মাণাধীন। এর আগে তৈরি আর্কটিকা, সাইবেরিয়া ও উরাল ইতোমধ্যে কাজ শুরু করেছে। ইয়াকুশিয়া নিজে 3 মিটার পুরু বরফ ভেঙে পথ তৈরি করতে পারে। এর দুটি নিউক্লিয়ার রিয়্যাক্টর মিলিয়ে উৎপন্ন করে 60 মেগাওয়াট শক্তি। এই সিরিজের 7টি জাহাজ নির্মাণের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে সুকোৎকা ও কামচাতকা নির্মাণাধীন এবং সাখালিনের জন্য শীঘ্রই কিল বসানো হবে। সব জাহাজই নির্মিত হচ্ছে সেন্ট পিটার্সবার্গের বাল্টিক শিপইয়ার্ডে, রাষ্ট্রায়ত্ত সংস্থা রোসাটমের অর্থায়নে। গুরুত্বপূর্ণ দিক হল, এই জাহাজগুলোতে 92% যন্ত্রাংশ এখন রাশিয়াতেই তৈরি হচ্ছে। রাশিয়ার অ্যাটম ফ্লন্ট বর্তমানে 9টি নিউক্লিয়ার আইস ব্রেকার পরিচালনা করছে। উত্তর মেরুতে বছরে পুরো সময় নেভিগেশন চালু রাখতে সাহায্য করছে এসব জাহাজ। আর্কটিক অঞ্চলের গুরুত্ব দিন দিন বাড়ছে। এখানে বিপুল পরিমাণ তেল, গ্যাস ও খনিজ সম্পদ রয়েছে। পাশাপাশি ইউরোপ ও এশিয়ার মধ্যকার বাণিজ্যের জন্য বিকল্প নৌপথ হিসেবে নর্দার্ন সি রুট হয়ে উঠেছে অত্যন্ত কৌশলগত। বরফাচ্ছন্ন এই পথে জাহাজ চলাচল সহজ করতে নিউক্লিয়ার আইস ব্রেকার অনিবার্য। এই দৌড়ে যুক্তরাষ্ট্র অনেকটাই পিছিয়ে। তাদের নিজস্ব কোনো নিউক্লিয়ার আইস ব্রেকার নেই, এমনকি প্রচলিত আইস ব্রেকার ব্যবস্থাও দুর্বল। যদিও 2020 সালে যুক্তরাষ্ট্র একটি নিউক্লিয়ার আইস ব্রেকার তৈরির পরিকল্পনা ঘোষণা করে, তবে তা এখনও পরিকল্পনাতেই রয়ে গেছে। রাশিয়া যেখানে জাহাজ নামাচ্ছে সমুদ্রে, যুক্তরাষ্ট্র সেখানে নকশা আঁকছে কাগজে।